বিবাহের জন্য একাধিক মেয়ে দেখে সিদ্ধান্ত নেওয়া যাবে কিনা নাকি সরাসরি দেখার ক্ষেত্রে একজনকে একজনের বেশি দেখা যাবে না খুব দরকারি প্রশ্ন বিয়ের ক্ষেত্রে না সাল্লাল্লাহ সাল্লাম বলেছেন ইলাইহা কাউকে বিয়ে করার জন্য সিদ্ধান্ত নিবা তাকে দেখে নাও দেখে নিলে দুইটা লাভ নবীজি বিজি সল্লাহ সাল্লাম বলে দিয়েছেন এক কারণ ওই মেয়ের মধ্যে কোনো ত্রুটি থাকতে পারে চেহারা ছবি অন্য কিছুতে যেটা তোমার পরে খারাপ লাগবে আগে ভাগে দেখে নাও একই কথা মেয়েও ছেলেকে দেখে নিবে আর দ্বিতীয়ত হলো ফাইন নাহ আহারা আইন ও দামাবাই নাকুম হাদিসের ভাষ্য বিয়ের আগে যদি দেখে নেওয়া হয় তাতে পারস্পরিক সম্প্রীতি ভালোবাসাটা এবং মুগ্ধতাটা একটু বেশি হয় এজন্য বিয়ের আগে দেখে নেওয়াটা শোন না নেবিজি সাল্লাহসাল্লামের নির্দেশ এখন কথা হলো বিয়ের আগে দেখা যাবে এর মানে কি রাস্তায় যত মেয়ে যাবে সবগুলোকে বিয়ের নিয়ে যায় একবার একবার দেখবেন কি বলেন বিয়ের আগে দেখা যাবে এর মানে কি সারা দগোজ যত মেয়ে আছে বিয়ের নিয়ে করে করে দেখে বেলাবেন বিয়ের আগে দেখবেন এর মানে হলো এই মেয়ের বায়োডাটা নিলেন তার 14 বছর সব তথ্য নিলেন সবকিছু জানলেন সব ব্যাটে বলে হলো পারিবারিক ভাবে এবং ব্যক্তিগত ভাবে সব বুঝা পড়া পছন্দ হলো শিক্ষা দীক্ষা অন্যান্য সবকিছু মিলে গেছে এখন আপনি ফাইনাল ডিসিশন নেবেন তে ফাইনাল ডিসিশনের আগে আপনার মা যাবে আপনার বোন যাবে মহিলারা মহিলারা যাবে তারা দেখে দেখে পছন্দ করছে এখন শুধুমাত্র আপনার চয়েস হলে ফাইনাল হয়ে যায় তো শেষ মুহূর্তে যে আপনি দেখবেন এটা হলো সুন্নত এখন এমনও হতে পারে যে সব হয়ে গেছে এখন আপনি দেখতে গেছেন দেখার পর আপনার চয়েস হলো না তাহলে কোনো অসুবিধা নাই আপনি আরেক জায়গায় আরেক মেয়ে দেখতে পারবেন কিন্তু অনেক ছেলে আছে প্রবাস থেকে যখন বিশেষ করে আসে দেশেও অনেকে আসে এরকম যে সারা দেব সারা দেশের সারা এলাকার মেয়ার একটা বাদ রাখেনি সারা দিন শুধু ঘুরে বেড়ায় পাঁচশো টাকার নোট একটা একটা করে জুলাই জুলাইয়া এর পাঁচশো ধরায় দেখে ওই বাড়িতে আরেক মেয়ে দেখে পাঁচশো ধরায় ওই বাড়িতে এরকম বদল বাস আছে না অনেকে একটা মেয়েকে দেখে যখন আপনি চলে যান সামাজিক ভাবে এই মেয়ে এই মেয়ের পরিবারের মনটা ছোট হয় না অতএব আপনি আগে অন্য সব দেখেন ডিসিশন নেন বুঝা পড়া করেন এরপরে ফাইনাল ডিসিশনে যে মেয়েকে দেখেন হুটহাট করে মেয়ে দেখলেন যেখানে সেখানে এবং এক মেয়েকে পাঁচবার সাতবার পাঁচজন সাতজন দেখে যায় তখন মানুষ মনে করে যে মেয়েটা ত্রুটি আছে কেন সবাই বিয়ে করছে না আমাদের দেশে মেয়েদেরকে আমরা নানাভাবে কোণঠাসা করে রাখছি এই যে মেয়ে দেখতে যায় এক্ষেত্রে আবার আরে কোন আচার যে মেয়ে দেখতে যায় মিছিল সহকারে একা যায় না কি নিয়ে যায় মিছিল নিয়ে যায় নির্লজ্জের মতো বিয়ে করবে ছেলে মেয়ে দেখতে যায় ছেলের দুলাবাই ছেলের মামা ছেলের চাচা ছেলের বড় ভাই ছেলের বাপ চোদ্দ গোষ্ঠী সব নিয়ে মেয়ে দেখতে যায় ঠিক না বে ঠিক যাই আবার উঠানে ডেকে হ্যাঁ আপনার মজলিস রুমে ডেকে ডাইনিং রুমে ডেকে মেয়েকে উঠায় বসায় হাঁটায় ডাইনে বামে উপরে নিচে মনে হয় যে বাজারে গরু ছাগল কিনতে আসছে এরকম ছোট লোক কিছু আমাদের সমাজে আসে না নাই আমি নাম দিছি এগুলার নাম ছোট লোক মেয়েদেরকে সম্মান দিতে হবে তাদেরকে কি দিতে হবে তারা মায়ের জাতি তারা আল্লাহর বান্দি বিশেষ করে যখন পর্দানসীল মেয়ে হয় তখন তাদের প্রতি আমাদের দায়িত্ব আরো বেড়ে যায় অনেক মেয়েরা আমাদের কাছে আত্মনাদ করে চিঠি লেখেন প্রশ্ন পাঠান ভাই আমরা আমরা পর্দার মধ্যে থাকতে চাই আমাদের বাপ মা আমাদেরকে যারা বিয়ে করতে আছে তাদের মধ্যে দিন নাই তারা বুঝে না যে একটা মেয়েকে একটা ছেলে বিয়ে করবে সেই দেখবে ওই ফ্যামিলির মেয়েরা দেখতে পারে ওই ফ্যামিলির ছেলেরা তাকে দেখতে পারে না হ্যাঁ বিয়ে হয়ে গেলে তখন ছেলের বাবা দেখবে যাদের সাথে দেখা দেওয়া জায়েজ মাহরাম তারা দেখবেন শ্বশুর দেখবেন কিন্তু সেটা বিয়ের পরে বিয়ের আগে শুধু ছেলে দেখবে ছেলের পক্ষের আর ছেলের পক্ষের মেয়েরা দেখবে কিন্তু আমাদের দেশে দেখা যায় বিয়ে করবে ছেলে চয়েস করতে আসে ছেলের দুলাভাই দুলাভাই এখানে ব্যাপারটা কি আমাকে বলেন কি বলেন দুলাভাইর কোনো ইস্যু আছে এগুলা নির্লজ্জতা এগুলা বেহায়াপনা অনেক বেহায়া দুলাবাই আছে তারা যদি ডাকা না হয় তো বলো যে বিয়েতে আমি আর নাই আছে না নেই এই ছোট লোকই দুলাবাই যাদের মধ্যে দুলাবাই গিরি যাদের মধ্যে আছে এরা সব সোজা হয়ে যান আল্লাহরে ভয় করেন আরেকজনের বউ আপনি দেখতে যাবেন কেন আপনার মতো বেহায় আরেকজন আছে আল্লাহর জমিনে ভাইরামা মেয়েদেরকে দেখতে গিয়ে বাজারে গরুর মতো ছাগলের মতো করে অপমান করা সবাই মিলে মিছিল দিয়ে দেখা এগুলো না যায় কাজ এগুলো করবেন না বেসরিয়াতে কাজ হারা সুন্দর ভাবে সম্মানজনক ভাবে দেখবেন ফাইনাল ডিসিশনে দেখবেন অতএব দেখা কি আছে যায় আছে এটা ছেলেও দেখবেন মেয়েও দেখবে